হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আজকে গল্প রজনীগন্ধা, লেখিকা অলিন্দের রহি, পর্ব ২(ক)। রজনী ঘরটা বিশাল বড়। এত বড় রুম রজনী টিভি সিরিয়ালে দেখেছে, বাস্তবে দেখার সুযোগ কখনো হয়নি। সে কতক্ষণ হা করে তাকিয়ে রইল। ঢোক চেপে নাসিরুদ্দিনের দিকে তাকালো। বিস্ময় গোপন করতে না পেরে বলল, আমি এই ঘরে থাকবো? জি মা, স্যার তোমার জন্য এই ঘরটা খালি করিয়েছে, জবাব দিলেন নাসিরুদ্দিন। এত বড় রুম! রজনী কোনোভাবেই নিজের চমকটুকু ঢাকতে পারছে না। রজনীর কাছে স্বপ্নের মতো লাগছে সবকিছু। কয়েক ঘন্টা আগে সেই মেয়ে কোথায় থাকবে, কি খাবে, এই চিন্তায় অন্য একটি ব্যক্তির কোলে অজ্ঞান হয়ে পড়ে গিয়েছিল। সে মেয়েটির চোখে মুখে এখন খুশির ঝিলিক। তার দুর্বল শরীর একদম চাঙ্গা হয়ে উঠেছে। ঝরঝরে লাগছে নিজেকে। রজনী মনোযোগ সহকারে পুরো রুমটা দেখতে লাগলো। মাঝখানে চারকোনা বড় বেড, কমপক্ষে চারজন শোয়া যাবে। এত বড় বেড দিয়ে করবেটা কি রজনী? এক ঘরে তিন তিনটে জানালা, রোদে ঝলমল করছে তাই। বাইরে পড়ন্ত বিকেল, একটা জানালার গ্রিল ধরে ধরে নীলমণি লতা বেয়ে বেয়ে উপরে উঠে গেছে। রজনী গিয়ে সেই লতাগুলো ছুঁতে আরও অবাক হয়ে গেল। এগুলো প্লাস্টিকের? হ্যাঁ, আর্টিফিশিয়াল। নাসিরুদ্দিন ঠোঁট টিপে হাসছে। রজনীর বাচ্চা বাচ্চা উচ্ছ্বাসে সে খুব মজা পাচ্ছে। আমি ভাবলাম জীবন্ত, ধরার উপায় নেই যে প্লাস্টিকের। ইস, কি সুন্দর। ম্যানেজার নাসিরুদ্দিন মৃদু হাসলেন। স্যার বাইরে থেকে নিয়ে এসেছে। ও মা, এগুলো এই দেশের না? না। রজনী অবাক নয়নে নীলমণি লতাগুলোর দিকে তাকিয়ে রইল। পর মুহূর্তে ঠোঁটে হাসি ফুটিয়ে বলল, হিরো সাহেবের বাড়ি না যেন জাদুঘর, কত কিছু দেখার মতো আছে। নাসিরুদ্দিন এগিয়ে গিয়ে রজনীর পাশে দাঁড়ালেন। বললেন, এসব পরে দেখলেও চলবে মা, তুমি ফ্রেশ হয়ে নাও। এই ঘরেই অ্যাটাচড বাথরুম আছে, ওই যে ওদিকটায়। তোমাকে দেখে এখনও বেশ ক্লান্ত আর ক্ষুধার্ত মনে হচ্ছে। ফ্রেশ হয়ে ডাইনিংয়ে এসো, কেমন? রজনী মাথা হেলিয়ে জবাব দিল, জি আচ্ছা। নাসিরুদ্দিন চলে যাওয়ার পরও মিনিট পাঁচ যাবৎ পুরো ঘর ঘুরে ঘুরে দেখল রজনী। যাই দেখে তাই সুন্দর, সব কিছুতে অদ্ভুত মুগ্ধতা। তবে রজনীর সবচেয়ে বেশি পছন্দ হলো পর্দাগুলো। পাতলা ফিনফিনে সাদা পর্দার গায়ে হালকা নীলের ছোঁয়া। দেখলে কেন জানি নীল আকাশ আর সাদা মেঘের ভেলার কথা মনে পড়ে যায়। তাকালে শুধু তাকিয়েই থাকতে ইচ্ছে করে।
এই এত ভালো ভালো জিনিস দেখে হঠাৎই রজনীর মনটা খুব ভার হয়ে এলো। এরকম একটা সংসারের স্বপ্ন সেও দেখেছিল। যখন প্রথম অভির সঙ্গে তার বিয়ে হয়, হয়তো এত দামি জিনিস তার সংসারে থাকতো না, কিন্তু এরকম পরিপাটিভাবে গুছিয়ে রাখতে চেয়েছিল রজনী। সেই স্বপ্ন শুধু স্বপ্নই রয়ে গেল, বাস্তবতার ধরাছোঁয়ার বাইরে। রজনী বুকের হাহাকার আড়াল করে বাথরুমে ঢুকে আরেক দফা স্তব্ধ হলো। এত সুন্দর বাথরুমে সে তার ইহজীবনে কখনো দেখেনি। বাথটাবটাই তো যত বড় তত বড় রজনীদের বাসার খাটটাও ছিল না। রজনী খালি বাথটাবে উঠে বসলো। বাথটাবের কোলের মধ্যে ঢুকে গুটিসুটি মেরে বসে রইল দেওয়া ভঙ্গিতে। তার চোখের দৃশ্যপটে হাজারো স্মৃতির ভিড়। চোখ দুটো অনায়াসে গোলা হয়ে গেল। এভাবে কতক্ষণ বসেছিল রজনী নিজেও জানে না। একসময় প্রবল শব্দে তার ঘুম ভেঙে গেল। চোখ মেলতেই রজনী হক চুকে গেল। সে দ্রুত মাথা উঁচু করে সোজা হয়ে বসল। তার সামনে আদ্র দাঁড়িয়ে, পেছনে নাসিরউদ্দিন। আদ্র হাত ধরে একটি ফুটফুটে শিশু দাঁড়িয়ে, পুরো বারবিডল। এইটুকুন মেয়ের কি গভীর চোখ। রজনী এক দৃষ্টি অর্থের দিকে তাকিয়ে রইল। অর্থিকে সে চেনে, টিভিতে অনেকবার তার বাবার সঙ্গে বিভিন্ন অনুষ্ঠানে তাকে দেখেছে। রজনী কখনো যে এই মেয়েটিকে সরাসরি দেখবে সে কল্পনা করেনি। আদ্র ভ্রু কুঁচকে রজনীর দিকে তাকিয়ে কিছু বোঝার চেষ্টা করছে। তার কপালে সূক্ষ্ম সূক্ষ্ম কয়টি ভাঁজ। রজনী যখন তার পায়ে পড়ে একটি থাকার জায়গা চেয়েছিল, তখন আদ্র হকচকে যায়। কোনো রকমে রজনীকে দাঁড়াতে বলে চলে যায় কেবিন ছেড়ে। নাসির উদ্দিনের সঙ্গে ব্যাপারটা নিয়ে আলোচনা করে। তখন সেখানে অর্থি উপস্থিত ছিল। অর্থি বলল, পাপা, ওনাকে আমার খুব ভালো লেগেছে, ওনাকে রেখে দাও, আমি সারাদিন ওনার সঙ্গে খেলবো। আদ্র ভেবে দেখল এতে অর্থিও হ্যাপি, মেয়েটিরও একটা থাকার স্থান হলো। পরে রজনীকে নিয়ে বাসায় আসে সে। নিজের ঘর থেকে ফ্রেশ হয়ে বের হওয়ার পর আদ্র শুনল নাসির উদ্দিন চিন্তিত স্বরে বলছেন, রজনীমা তো বাথরুম থেকে বের হচ্ছে না, অনেকবার ডেকেও কোনো সাড়া শব্দ পাই নাই স্যার। তখন আদ্র নিজেও চিন্তায় পড়ে যায়। তার কাছে সব রুমের, এমনকি সব ঘরের বাথরুমের চাবি আছে। তাই আদ্র দ্রুত চাবি নিয়ে এসে বাথরুমের লক খুলে ভিতরে ঢুকলো।
আর ঢুকেই অবাক চোখে দেখল মেয়েটি গুটি সুটি মেরে আরাম করে ঘুমোচ্ছে। নাসিরুদ্দিন রজনীকে ডাকতে নিলেও আদ্র হাত ইশারায় মানা করে। কেন জানি মেয়েটির এত আরামের ঘুম নষ্ট করতে ইচ্ছে হচ্ছিল না আদ্রের। কিন্তু রজনী তাদের উপস্থিতি টের পেয়ে জেগে যায়। তারপর থেকে কেমন ঘোর লাগা চোখে অর্থির দিকে তাকিয়ে আছে। আদ্র টের পেল অর্থি তার হাত থেকে নিজের ছোট্ট হাতটি বের করে নিয়েছে। আদ্র পাশে তাকালো, অর্থি ততক্ষণে দুই পা এগিয়ে গেছে, একদম বাথটাবের সামনে গিয়ে থামলো। কোমরে দুই হাত রেখে বড়দের মতো শাসনের ভঙ্গিতে রিনরিনে কণ্ঠে বলল, এভাবে কেউ বাথরুমে আটকে ঘুমায়? সবাই কত ভয় পেয়ে গেছিল জানো আন্টি। রজনী মিনমিনিয়ে জবাব দেয়, সরি, আর কখনো এরকম করো না আন্টি। তোমার ঘুম পেলে বেড আছে তো, নাকি বেডটা পছন্দ হয়নি তোমার? রজনী দ্রুততার সঙ্গে বলল, না না না, খুব পছন্দ হয়েছে। ঠিক আছে আমরা যাই, তুমি তাড়াতাড়ি নিচে আসো, আমারও খিদে পেয়েছে, একসাথে খাবো। রজনী মাথা কাত করে অর্থি গিয়ে তার পাপার হাত ধরল, বলল, চল পাপা আমরা যাই। আদ্রের ঠোঁটের কোনায় ঈষৎ হাসি। এই মেয়েটি এইটুকুন বয়সে এত পেকে গেছে, কি পাকা পাকা কথা। আদ্র চট করে অর্থিকে কোলে তুলে নিতে অর্থি চেঁচালো, এ হে হে, কোলে নিলে কেন? আমি কি ছোট্ট বাচ্চা নাকি? না, তুমি বুড়ি, পেকে একেবারে টসটসে হয়ে গেছো, পাকনি। অর্থিকে নিয়ে আদ্র বেরিয়ে গেল, পিছন পিছন নাসিরুদ্দিনে চলে গেল। রজনী হাঁফ ছেড়ে বাঁচল। পর মুহূর্তে একরাশ অযাচিত লজ্জা তাকে আষ্টে পৃষ্ঠে ঘিরে ধরে। সে হাঁটুতে মুখ গুজে ভাবে, কি লজ্জাজনক ঘটনাটাই না ঘটল, উনিও বা কি ভাবছেন। ইস, একে তো ওনাকে ঝামেলায় ফেলে দিয়েছেন, তার উপর আবার এরকম আচরণ। রজনী লজ্জা সামনে দ্রুত ফ্রেশ হয়ে ঘর ছাড়ল। রজনী ডাইনিং রুমে এসে দাঁড়ালো ভয়ে ভয়ে। পেটের মধ্যে ইঁদুর দৌড়াচ্ছে তার। সে ভাবলো একটা প্লেটে খাবার নিয়ে নিজের ঘরে বসে খাবে। এত বড় হিরোর সঙ্গে একসাথে বসে খাওয়া অসম্ভব, সেই বা কি মনে করবে। রজনী নিঃশ্বাস ফেলে টেবিলের সামনে এসে দাঁড়ালো। কাচমুচ হয়ে আছে সে। আদ্র গম্ভীর মুখে স্যান্ডউইচ চাবাচ্ছিল। রজনীকে দেখে দ্রুত স্যান্ডউইচ টুকরোটি গিলে নেয়। বলল, এভাবে দাঁড়িয়ে আছেন কেন, বসুন। রজনী কণ্ঠ খাত নামিয়ে বলল, না মানে আমি আমার ঘরে গিয়ে খাবো ভাবছিলাম। কেন, এখানে বসে খেতে সমস্যা কি? না, কোনো সমস্যা নেই, তারপরও আপনি এত বড় মানুষ।